হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে একদম উড়াধুরা একটা অফার থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন। আমাদের সাথে আছে অমিত। অমিত, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দেখাবো কিছু নেট কাপড়। আমাদের কাছে প্রজাপতি আরো একটা ডিজাইন আছে, শঙ্কর ডিজাইন, আমরা দুইটাই দেখাবো। দাম কিন্তু একই থাকবে আপু। আচ্ছা, যদি কাপড়টা দেখায় আগে,
আচ্ছা, দামটা কিন্তু সেমই থাকবে। দেখেন,
এই যে এটা হচ্ছে ব্লু কালার,
এটা হচ্ছে কিন্তু ব্লু কালার। কালারটা দেখেন কত সুন্দর এবং কাজের ফিনিশিং অ্যান্ড কোয়ালিটিটা জাস্ট দেখেন কতটা গর্জিয়াস।
এই যে কালারটা দেখেন।
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন।
আমাদের কাছে আরো সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আমি একটু সাইড করে নিই আপু, তাহলে আপনাদের দেখ।
জি দেখেন, এখানে আমরা সব সাইড করে নিয়ে আপনাদেরকে জাস্ট কালারগুলো দেখাই দিব, যার যেই কালারটা ভালো লাগবে।
এই যে এটা হচ্ছে লাল কালার,
এটা হচ্ছে লাল কালার, মানে লাল গোলাপি একটা কালার টাইপের।
যে কালারটা দেখেন, হ্যাঁ লাল গোলাপি টাইপের কালার, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, খুবই সুন্দর। আর বহরও কিন্তু বেশি, এগুলো সাড়ে তিন হাত বহর।
এগুলো হচ্ছে সাড়ে তিন হাত বহর আপু, সাড়ে তিন হাত বহর।
কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
এই যে দেখেন, এই কালারটা খুব ইউনিক কালার। এগুলো কালার কিন্তু আপা আমাদের ভিউয়ার্সরা খুবই চায়, কিন্তু দিতে পারি না সহজে, কিন্তু আপনাদের মাঝে এবারই নতুন চলে আসছে কালারগুলো। এবার দেখাবো, হ্যাঁ অনেক আগে দিয়েছিলাম, মালগুলো আমার শেষ হয়ে গিয়েছিল, আমরা নতুন করে নিয়ে আসছি।
দেখেন, এটা কিন্তু আগেও আমরা ভিডিও দিয়েছিলাম অনেক আগে, আবারও নতুন ভাবে আপনারা পেয়ে যাচ্ছেন। জি
এই যে প্রজাপতি ডিজাইন দেখেন, প্রজাপতি ডিজাইনও আছে আমাদের কাছে। এগুলো দেখেন, যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন। কাপড় কিন্তু দেওয়া যাবে আপু, আমাদের কাছে সীমিত আকারের কাপড় আছে, পঞ্চাশ গজ, ষাট গজ, একশো গজ লাগলেও এগুলো দেওয়া যাচ্ছে, সমস্যা নাই।
দেওয়া যাচ্ছে। যার যেটা ভাল লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালার দেখেন,
স্ক্রিনশট
একটা সাদার ভিতরে হবে একটা কালার, কালারটা দেখালে আপনারা বুঝতে পারবেন। সাদার ভিতরে কাজ করা আছে দেখেন,
সাদার মধ্যে এই যেটা হচ্ছে কাজ করা থাকছে, এটাও কিন্তু খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
একটা পেস্ট কালার হবে, আরেকটা পেস্ট কালার, কালারটা দেখেন।
দেখেন এই কালারটা দেখেন কতটা সুন্দর এই কালারগুলো।
আরেকটা হবে আঙ্গুর কালার আপু। আমাদের এই আঙ্গুর কালারের চাহিদাটা একটু বেশি, ঠিক আছে।
এগুলো গজ কত করে দিব আমি?
এগুলো গজ থাকবে মাত্র দেড়শো টাকা গজ আপু, মাত্র দেড়শো টাকা গজ।
যেটাই নিবে এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র দেড়শো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যেটাই নেবেন মাত্র দেড়শো টাকা গজ পেয়ে যাবেন, মাত্র দেড়শো টাকা গজ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে একটা কালার থাকবে দেখেন,
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা কত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে
এই সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন,
এই কাপড়টা একটু কম আছে দেখেন। এই কাপড়টা যারা অর্ডার করতে চান তাড়াতাড়ি অর্ডার করবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা আপনাদের কনফার্ম।
দ্রুত অর্ডার করবেন,
আমাদের এখন দেখাবো সুতার কিছু কালেকশন।
কনফার্ম হয়ে যাবে।
এই যে নেটের ভিতরে সুতার কাজ করা আছে, যেটা আপনাদের বলছিলাম একই দাম থাকবে এটারও আপু, মাত্র দেড়শো টাকা গজ।
কাজ করা আছে, একই দাম থাকবে একশো পঞ্চাশ। আচ্ছা, এটাও একই দামই থাকছে, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ, এই যে দেখেন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো কালার কিন্তু আমাদের ভিউয়ার্সরা খুবই চায়।
কালারগুলো অনেক সুন্দর, জি অনেক সুন্দর।
কালার দেখেন, আমাদের কাছে আরো তিনটা কালার আছে এটা। এই যে দেখেন, হালকা গোল্ডেনের ভিতরে পেস্ট করা কালার থাকবে।
দেখেন গোল্ডের মধ্যে পেস্ট কালার সুতার কাজ করা আছে এবং হোয়াইট, তাই না?
হ্যাঁ, এই যে দেখেন,
খুব অনেক সুন্দর একটা কম্বিনেশন। যা করবেন সেটাই ভালো লাগবে। শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা।
যে মিষ্টি কালার হবে একটা দেখেন।
এই যে এগুলো শঙ্কর কাজ কিন্তু আনকমন কাজ, ঠিক আছে, ইউনিক কালার।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, একদমই ইউনিক, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক।
এগুলো সবাই প্রতিনিয়ত চেয়ে বেড়ায়, কিন্তু আমরা দিতে পারি না। এবার নতুন আসছে, তাড়াতাড়ি যারা তারা নিতে চান তাড়াতাড়ি দ্রুত অর্ডার করবেন। একশো পঞ্চাশ টাকা দিলে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে যে কোনো জেলায় নিতে পারেন।
দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি জি সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আমার এই পর্যন্ত কালেকশন শেষ আজকের জন্য।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven zero eight double four nine five six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।